আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি দুবাইয়ের মশলা মার্কেট বা স্পাইসি মার্কেট বা ইরানি মার্কেট নামেও পরিচিত। এই গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো ওল্ড বালেদিয়া, এখানে লেখা আছে, অর্থাৎ পুরানো পুরাতন মিউনিসিপ্যালিটি এরিয়া। এখানে অনেক মানে অনেক আগে, যত সম্ভব পঞ্চাশ উনিশশো পঞ্চাশ সালের আগে কি সেই সময়ের এখানে ছিল দুবাইয়ের মিউনিসিপ্যালিটি। আর বালেদিয়া অর্থাৎ এটা বালেদিয়া আরবি শব্দ, বালেদিয়ার ইংলিশ হলো মিউনিসিপ্যালিটি। তো দুবাই আসলে ব্যবসা ও ট্যুরিস্ট বান্ধব একটা শহর। এখানে ট্যুরিস্টকে আকর্ষণ করার জন্য, ব্যবসায়ীদেরকে আকর্ষণ করার জন্য নতুন নতুন আইডিয়া বের করে, নতুন নতুন স্থাপনা, নতুন নতুন সব কিছু এরা করে থাকে এবং সেভাবে ডেকোরেশনও করে থাকে। তো সেই জন্য দর্শক আপনাদেরকে আজকে নিয়ে আসছি স্পাইসি মার্কেট। এই স্পাইসি মার্কেটটা দেরা দুবাইয়ে অবস্থিত। দেরা দুবাই অর্থাৎ এখানে যেটাকে বলে ক্রিক, দেরা ক্রিক সাইডের পাশে। তবে মার্কেটটা আসলেই পুরনো মার্কেট, অনেক পুরনো মার্কেট। মার্কেটটা সুন্দর এবং এখানে সব কিছু মানে যত রকমের স্পাইসি আছে, ইন্ডিয়ান স্পাইসি বলেন, ইরানি স্পাইসি বলেন, এবং আতর, উদ, জাফরান, জাফরানের জন্য বিখ্যাত। এখানে আপনি মানে পিওর এবং ভালো জাফরান পাবেন এই এই মার্কেটটাতেই। এবং বিভিন্ন রকমের জিনিস এখানে পাওয়া যায়, রিটেল হোলসেল দুটোটাই এখানে বিক্রি করে। আর এখানে যেগুলো আপনার ইয়েগুলো আছে, দোকানদার আছে, সেলসম্যান আছে, এরা অনেকগুলা ভাষা জানে। তবে এখানে বেশিরভাগই আপনার পাঠান, পাকিস্তানি পাঠান, আফগানি, এরা কিছু ইন্ডিয়ান আছে। আর দোকান ম্যাক্সিমামই ইরানিদের দোকান এখানে। হুম ইন্ডিয়ান কিছু দোকান আছে, তবে ইরানি ইরানি দোকান বেশি। এই এরিয়াটা মসজিদ বাজার, ইরানি মার্কেট বা এগুলো নামে পরিচিত। এটা আবার ওই গোল্ড সুকের পাশে, স্বর্ণের যে মার্কেট সেটার সাথেই বলতে গেলে। আজকে আমরা গিয়েছিলাম এখানে, এখন অবশ্য ট্যুরিস্ট একটু কম, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা গেছি আসলে দুপুরে, মোটামুটি বারোটার পরে, যার জন্য ভিড় কম ছিল। তাছাড়া মোটামুটি এখানে ভিড় থাকে, প্রচুর লোকজন থাকে, প্রচুর ট্যুরিস্ট থাকে, মানে হাঁটা যায় না এরকম অবস্থা। এই স্পাইসি মার্কেটের পাশেই দুবাই ক্রিক, মানে আরবিতে বলে আবরা, আবরা দিয়ে পার হওয়া যায় এক দেড়হাম দিয়ে, দেরা দুবাই আর বার দুবাই।
দুইটাই। ওই বার দুবাই তো অনেক পুরনো ইয়ে আছে, ওখানে অবশ্য কিছু অ্যান্টিকের দোকান আছে দুই একটা, যেটা বার দুবাই সাইডে। আমি অবশ্য আমার পুরনো ভিডিওগুলোতে আপনারা দেখতে পাবেন বার দুবাইয়ের ভিডিও। আর ক্রিকের ভিডিও করি নাই, এটা আমি সেপারেটভাবে করছি, আপনারা হয়তো নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। এই মার্কেটে হাঁটতে গেলে আপনার খুব সুন্দর গন্ধ বের হয়, স্পাইসির স্পাইসির একটা ঘ্রাণ বের হয়, যেটা খুব ভালো লাগে। এই মার্কেটের জাস্ট পিছেই আপনার গোল্ড সুক বা গোল্ড মার্কেট, স্বর্ণের মার্কেট। আমার গোল্ড সুক নিয়ে বেশ অনেকগুলো ভিডিও আছে স্বর্ণের মার্কেটে, স্বর্ণের দুবাইয়ের স্বর্ণ নিয়ে আপনারা পাবেন। আমার পুরনো ভিডিওগুলো দেখবেন, পুরনো ভিডিওগুলো খুব সুন্দর সুন্দর ভিডিও আছে যেগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে গন্ধকও বিক্রি করে, যে বড় বড় লম্বা লম্বা গন্ধক, জানি না কারা নেয়, তবে এই যে প্রায় সব দোকানেই আছে বিভিন্ন রকমের স্পাইসি আর গন্ধক। দর্শক, দুবাই এই যে পুরানা ওল্ড সিটি বা এই দেরা দুবাই, দেরা দুবাই আসলে সব পুরনো দোকানপাট, পুরনো জিনিসপত্র, হোলসেল মার্কেট সব কিছু দেরাতেই অবস্থিত। আর আপনি যদি ডাউন টাউনে যান, ডাউন টাউনে সব hi fi, high rise building, তারপরে শপিং মল, সব মানে বড় বড় জিনিস বা আধুনিক জিনিস, লেটেস্ট জিনিসগুলা ডাউন টাউনে। এখানে কিছু কিছু দোকানে ড্রাই ফ্রুটস বিক্রি করে, ড্রাই ফুড, ড্রাই ফ্রুটস, তারপরে ভেষজ টি, হার্বাল টি বিক্রি করে, যেগুলা বেশ অনেক দামি। আমি অবশ্য কখনো কিনি নাই, কখনো খাইও নাই, তবে এগুলা বিক্রি হয় এই পুরানা মার্কেটে আপনি পাবেন, এই ইরানি মার্কেটে বা এই স্পাইসি মার্কেটে। দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর যদি দুবাই সম্বন্ধে কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টস করবেন, আমি সেভাবে ভিডিও বানিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ওকে, আল্লাহ হাফেজ।